করতে পারতাম, যদি কোরআন বুঝতে পারতাম, কোরআন জানতে পারতাম, তাহলে আপনার আমার জীবন পরিবর্তন হতো। আজকে আমার আমার আপনার আমার কোরআনের বিধান জানা নেই। আজকে আপনি আমি কোরআন পড়তে পারি না, আমি সুদের বিধান জানি না, ধর্ষণের বিধান জানি না। এই কারণে আজকে আপনার আমার সমাজে এই বিধানগুলো সংগঠিত হয়। সম্মানিত উপস্থিতি, দুঃখের সাথে বলতে হয়, মাগুরার যে ঘটনা গত সাত দিন আগে আমরা বিভিন্ন পেপার পত্রিকায় দেখতে পারি, মাত্র আট বছর বয়সের একজন শিশুকে তার দুলাভাই, তার দুলাভাইয়ের ভাই এবং তার শ্বশুর মিলে ধর্ষণ করেছে। যদি আজকে আপনার আমার দেশে কোরআনের আইন চলতো, কোরআনের শাসন চলতো, তাহলে সঙ্গে সঙ্গে ওই আসামিদেরকে তারা সঙ্গে সঙ্গে ফাঁসির কাস্টে ঝুলাতো। কিন্তু আজকে আপনার আমার ভিতরে কোরআনের বিধান নেই, এই কারণেই আইন উপদেষ্টা সে নব্বই দিন সময় নেয়। যেখানে স্পষ্ট প্রমাণ রয়েছে, যেখানে স্পষ্ট জানা রয়েছে তারা ধর্ষণ করেছে, তারা নির্যাতন করেছে, এরপরেও নাকি নব্বই দিন সময়ের প্রয়োজন হয়। আমরা বুঝি না যে তারা কোনভাবে কিভাবে দেশ চালায়। সম্মানিত উপস্থিতি, বলতে চাই যে আপনাকে আমাকে কোরআন শিখতে হবে, কোরআনের শাসন অনুযায়ী আপনার আমার পরিবারকে চালাতে হবে।